রাজ্যকে জমি দিতে হবে না, কেন্দ্রের জমিতেই উত্তর দিনাজপুর জেলায় এইমসের ধাঁচের হাসপাতাল হবে, শুভেন্দু। উত্তর দিনাজপুর জেলা থেকে এমস হাসপাতাল হাইজ্যাক করে যে মুখ্যমন্ত্রী দক্ষিণবঙ্গের কল্যাণীতে নিয়ে যায়, আমরা সেই মুখ্যমন্ত্রীকে আর চাই না। তিনি নিজেই উত্তরবঙ্গের মানুষদের মানুষ মনে করেন না, শুধু দক্ষিণবঙ্গের মানুষদেরকেই মানুষ মনে করেন। বিজেপি প্রার্থী কার্তিক পাল আপনাদের আশীর্বাদ পেলেই রায়গঞ্জের জন্য কেন্দ্রীয় সরকারের জমিতেই এমস ধাঁচের হাসপাতাল করে দেওয়া হবে। বৃহস্পতিবার হেমতাবাদের শালবাগান মাঠে বিজেপি প্রার্থী কার্তিক পালের নির্বাচনী জনসভায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কথাগুলি বলেন। তিনি বলেন, ইউপিএ সরকারের কাছ থেকে প্রয়াত প্রিয়রঞ্জন দাশমুন্সী এমস নিয়ে আসার পর উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিমাতৃসুলভ আচরণ করে রায়গঞ্জ থেকে অন্যায়ভাবে এমস তুলে নিয়ে কল্যাণীতে নিয়ে চলে যায়। এখানকার মানুষদের চিকিৎসার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় কলকাতার মানুষদের জন্য। এত বড় অন্যায়ের উপযুক্ত জবাব আপনারা এবার দেবেন বলেই বিশ্বাস। তিনি আর কি বলেছেন এদিন শোনাবো আপনাদের।
অন্যদিকে উত্তরবঙ্গ, বিশেষ করে রায়গঞ্জের দাবি এইমস হসপিটাল। নরেন্দ্র মোদীজি দেশে ক্ষমতায় আসার পরে তিনি সমস্ত জেলাতে যেখানে যেখানে মেডিকেল কলেজ নেই, মেডিকেল কলেজ দিয়েছেন। তার সুফল আপনারাও পেয়েছেন। 75 ভাগ টাকা কেন্দ্রের, 25 ভাগ টাকা রাজ্যের। অন্যদিকে এই মুখ্যমন্ত্রীকে আপনারা 19-এ শিক্ষা দিয়েছেন, এবারে আরো বড় করে শিক্ষা দিতে হবে। কেন? মোদিজি বললেন রায়গঞ্জের এইমসের জায়গা দাও, উনি জায়গা দিলেন না, কল্যাণীতে জায়গা দিলেন। মোদিজি ওখানেও করে দিয়েছেন। মোদিজি এখনো চান উত্তরবঙ্গে একটা এইমসের মতো হসপিটাল হোক, আমরা চাই। এবং আমি আপনাদের কথা দিতে পারি, আমি শুভেন্দু সরকার, বাসুদেব সরকার, নির্মল দ্বারা আমরা নিচে গ্যারেন্টার থাকলাম, কার্তিককে পাঠান, রাজ্য সরকারের জায়গা লাগবে না, কেন্দ্রীয় সরকারের যেখানে জায়গা আছে, রেলের হোক, বিএসএফ এর হোক, এনএইচ এর হোক, আমরা উত্তরবঙ্গের এইমসের সমস্যার সমাধান করবই, আপনারা পাঠান।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।